নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু ঈশ্বর, ভগবান ও দেবতার মধ্যে পার্থক্য কী? হিন্দু ধর্মে সত্যি কি 33 কোটি দেবতার কথা বলা হয়েছে? শ্রীকৃষ্ণকে একসঙ্গে ভগবান ও ঈশ্বর বলা হয় কেন? ভগবান শ্রীবিষ্ণুই যদি সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে থাকেন, তাহলে ব্রহ্মা বা মহেশ্বর কে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা জানতে চলেছি আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, সনাতন ধর্মের শেকড়ের সন্ধানে আজকের এই ভিডিওর আয়োজন ঈশ্বর, ভগবান ও দেবতাদের বিষয়ে। আমরা জানতে চাই ঈশ্বর, ভগবান ও দেবতা এই শব্দ তিনটির প্রকৃত অর্থ। খুঁজে বের করতে চাই এই তিনটি শব্দের মধ্যকার কিছু মৌলিক পার্থক্য, যা জানতে পারলে আমরা আধ্যাত্মিকতার ইন্দ্রজাল ভেদ করে আরও এক ধাপ এগিয়ে যেতে পারব ঈশ্বরের ঐশ্বরিকতার দিকে। তবে এই বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন করতে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিও আপনাকে সমৃদ্ধ করবে। তো চলুন শুরু করা যাক। ঈশ্বর, ভগবান ও দেবতা এই তিনটি শব্দ এক নয়, বরং সম্পূর্ণ আলাদা। যদিও ইংরেজিতে ঈশ্বর, ভগবান ও দেবতাকে একত্রে গড বলা হয়ে থাকে। বন্ধুরা, বৃহদারণ্যক উপনিষদ থেকে আমরা জানতে পারি ঈশ্বর, ভগবান এবং দেবতার প্রকৃত অর্থ কী। ঈশ্বর এক, অব্যয় ও অদ্বিতীয়। তিনি অনাদির আদি। এক হয়েও তিনি বহুধা বিভূতিতে প্রকাশ। যেমন তিনি একদিকে সৃষ্টিকর্তা ও স্থিতির কর্তা, অন্যদিকে তিনি প্রলয়েরও কর্তা। ঈশ্বর হল সকল জাগতিক ক্ষমতার সর্বোচ্চ অবস্থানে অবস্থানকারীর অস্তিত্ব।
আর্যদের স্মৃতিশাস্ত্রে মূলত ঈশ্বর বিষয়ে এইভাবে ধারণা দেওয়া হয়েছে। এই মহাবিশ্বের জীব ও জড় সমস্ত কিছু সৃষ্টিকর্তা ও নিয়ন্ত্রক আছে বলেই মনে করা হয়। ধ্বংসকর্তা, সৃষ্টিকর্তা ও পালনকর্তা আলাদা কেউ নন, প্রয়োজন অনুযায়ী ঈশ্বরের পূর্ণ রূপ মাত্র। ভগবান এই শব্দটি ভগ ও বান এই দুটি শব্দের সন্ধির ফলে মূলত ভগবান শব্দের উদ্ভূত হয়েছে। ভগ শব্দটি গুণবাচক উপসর্গ এবং বান শব্দের অর্থ হল অধিকারী কিংবা যার আছে অর্থে বুঝায়। বান শব্দের পূর্বে গুণবাচক উপসর্গ ভগ শব্দটি বসানোর পর একত্রে হয় ভগবান। ভগ অর্থ ঐশ্বর্য এবং বান অর্থ অধিকারী, যার আছে, অর্থাৎ যিনি ঐশ্বর্যের অধিকারী তাকে বলা হয় ভগবান। পরাশর মুনি ভগবান শব্দের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞানবৈরাগয়স চৈব সন্নত ভগ ইতিঙ্গনা। অর্থাৎ যার মধ্যে সমস্ত ঐশ্বর্য, সমস্ত বীর্য, সমস্ত যশ, সমস্ত শ্রী, সমস্ত জ্ঞান এবং সমস্ত বৈরাগ্য, এই ছয়টি গুণ পূর্ণ মাত্রায় বর্তমান, তিনিই হচ্ছেন ভগবান। এই জগতে কেউ বড় ধনী হতে পারে, কিন্তু কেউ দাবি করতে পারে না আমি সমস্ত ধনের মালিক। এই জগতে কেউ জ্ঞানী হতে পারে, কিন্তু কেউ দাবি করতে পারে না তিনি সমস্ত জ্ঞানের অধিকারী। কিন্তু ভগবান সমস্ত ধন, সমস্ত জ্ঞান, সমস্ত সৌন্দর্য, সমস্ত যশ, সমস্ত শক্তির অধিকারী, তাই তাকে বলা হয় ভগবান। সুতরাং কোনো ব্যক্তির মধ্যে এই ছয়টি গুণের পূর্ণ বিকাশ দেখা গেলে তাকে ভগবান সম্বোধন করতে কোনো বাধা নেই। মূলত এ কারণে সনাতন ধর্মে বহু মুনি, মহামুনি, ঋষি, মহাঋষিদের নামের আগে ভগবান শব্দটির ব্যবহার হতে দেখা যায়।
যেমন ভগবান রামচন্দ্র, ভগবান পরশুরাম ইত্যাদি। এবার জেনে নেওয়া যাক দেবতা শব্দের অর্থ। দেবতা শব্দের অর্থ হল যাদের মানে ও দানে আমরা পুষ্ট। প্রকৃতির যে সমস্ত উপাদান বা পরমেশ্বর সৃষ্ট বিভূতি জীবের জীবনধারাকে সর্বদা মসৃণ রাখে এবং তাদের দানে জীব তথা মানুষ পুষ্ট থাকে, এরাই মূলত দেবতা। দেবতাদের মাতৃরূপ বা বিপরীত লিঙ্গের চিন্তনই হল দেবী। এজন্য দেবতা কিংবা দেবীদের এক এক শক্তির উৎস এবং এক একটি শক্তির ধারণ রূপে পুজো করা হয়ে থাকে। অন্যভাবে বললে দেবদেবীরা হচ্ছেন নিরাকার ঈশ্বরের বিভিন্ন শক্তির সাকার রূপ। যেমন নিরাকার ঈশ্বরের বিদ্যাদায়িনী শক্তির সাকার রূপ হচ্ছেন দেবী সরস্বতী, আবার সেই একই ঈশ্বরের ধনদায়িনী শক্তির রূপ হচ্ছেন দেবী শ্রীলক্ষ্মী। এভাবেই 33 কোটি দেবদেবীর কথা বলা হয়েছে হিন্দু ধর্মে। এই 33 কোটি দেবদেবীর সবাই সেই একই ঈশ্বরের এক শক্তির সাকার রূপ। বন্ধুরা, এই 33 কোটি দেবদেবীর প্রসঙ্গটি একটু বিশ্লেষণ করা প্রয়োজন। সনাতন ধর্মে 33 কোটি দেবদেবী আছেন এ কথাটি শুনতেও একটু বিব্রতিকর, কিন্তু সত্য জানলে আপনাকে বিব্রত হওয়ার কোনো প্রয়োজন নেই। সংস্কৃতিতে কোটি শব্দের অর্থ একটি হলো প্রকার, অপরটি হলো কোটি বা ক্রোড়। বেদে বলা হয়েছে আমাদের ত্রয়স্তি মাসতি কোটি দেবতা। দুর্ভাগ্যজনকভাবে এই ত্রয়স্তি মাসতি শব্দটিকে বাংলায় 33 অনুবাদ করা হলেও কোটি শব্দটিকে আর অনুবাদ করা হয়নি, যার ফলে 33 প্রকার দেবদেবী হয়ে উঠলেন 33 দেবদেবী। এই 33 প্রকার দেবদেবী হচ্ছেন প্রথম 12 প্রকার আদিত্য, অর্থাৎ দ্বাদশ আদিত্য। ভাগবত পুরাণ অনুসারে এই দ্বাদশ আদিত্য হলেন বিবস্বান, আর্যমা, পূষা, ত্বষ্টা, সবিতা, ভগ, ধাতা, বিষ্ণু, বরুণ, মিত্র, ইন্দ্র, অংশুমান। এবং এই হল দ্বাদশ প্রকার আদিত্য। এরপর আছেন 11 প্রকার রুদ্র।
এই একাদশ রুদ্র হলেন মহাদেব শিবের বিভিন্ন রূপ। হল মন্যু, মনু, মহিনস, মহান, শিব, ঋতুধ্বজ, উগ্ররেতা, ভব, কাল, বামদেব, বুধব্রত। আবার অনেক গ্রন্থ অনুসারে এই একাদশ রুদ্র হলেন মানব শরীরের 10 চালিকা শক্তি এবং এক আত্মা। যেমন বৃহদারণ্যক উপনিষদে একাদশ রুদ্র হলেন প্রাণ অর্থাৎ নিঃশ্বাস, অপান অর্থাৎ প্রশ্বাস, বান, সমান, উদাম, নাগ, কূর্ম, কুকল, দেবদত্ত, ধনঞ্জয়, আত্মা। অর্থাৎ দুভাবেই দেখলে বোঝা যায় ভগবান শিবের অর্থাৎ রুদ্রের একাদশ বা 11টি রূপ। এরপর আছেন 8 প্রকার বসু। এই 8 প্রকার বসুকেই আমরা ছোটবেলায় অষ্টবসু হিসাবে পড়েছি। এই অষ্টবসুগণ হলেন ধরা অর্থাৎ পৃথিবী, অনল অর্থাৎ অগ্নি, অনিল অর্থাৎ বায়ু, অহ অর্থাৎ ব্যাপ্ত, প্রত্যুষ প্রভাব, সোম এবং ধ্রুব। এই হল অষ্টবসু। এরপর রয়েছে দুই অশ্বিন। এই দুই অশ্বিন হল নাসত্য এবং দস্র। সুতরাং 12 প্রকার আদিত্য, 11 প্রকার রুদ্র, অষ্টবসু, 8 এবং 2 অশ্বিন, এই সব মিলিয়ে হয় 33 প্রকার দেবদেবী। এই 33 প্রকার দেবদেবীকেই 33 কোটি দেবদেবী বলে অভিহিত করা হয়েছে। বন্ধুরা, পরমেশ্বর বা ঈশ্বর বলা হয় শুধু মানবরূপে জন্মগ্রহণকারী শ্রীকৃষ্ণ এবং পরম ব্রহ্ম বা ব্রহ্মকে। বন্ধুরা, তাহলে এখানে দেখা যাচ্ছে যে ভগবান উপাধির অধিকারী শুধু অবতারগণ এবং দেবতারা। তাহলে শ্রীকৃষ্ণকে একই সাথে ভগবান এবং ঈশ্বর বলা হচ্ছে কেন? হিসাবটা খুবই সহজ। অন্যান্য সব অবতার ছিলেন বিষ্ণুর আংশিক অবতার, কিন্তু শ্রীকৃষ্ণ ছিলেন শ্রীবিষ্ণুর পূর্ণ অবতার। তাই কৃষ্ণের মধ্যে সকল গুণ ছিল বলেই তিনি ঈশ্বর, এবং যার মধ্যে সকল গুণ আছে তার মধ্যে যে পূর্বের 6টি গুণ থাকবে সেটাই স্বাভাবিক। তাই শ্রীকৃষ্ণ নিজেই ঈশ্বর, আবার নিজেই ভগবান।
এখন প্রশ্ন হচ্ছে, বিষ্ণুর পূর্ণ অবতার হলেও শ্রীকৃষ্ণ কিভাবে পূর্ণ ক্ষমতার অধিকারী ঈশ্বর হন? বিষ্ণু তো পরম ব্রহ্ম তথা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এর একজন মাত্র। বিষ্ণুই যদি সর্বময় ক্ষমতার অধিকারী হন, তাহলে ব্রহ্মা এবং মহেশ্বরকে? এই ধারণাই সনাতন ধর্মের সৃষ্টিকর্তা সম্পর্কিত ধারণার সকল জটিলতার সূত্র। বন্ধুরা, নিরাকার ব্রহ্ম বা ঈশ্বর যখন সৃষ্টি করেন তখন তারই নাম ব্রহ্মা, যখন পালন করেন তখন তারই নাম বিষ্ণু, যখন ধ্বংস করেন তখন তারই নাম শিব বা মহেশ্বর। এই তিনটি নাম তিনটি আলাদা আলাদা সত্তা নয়, একই ঈশ্বরের আলাদা তিনটি নাম মাত্র। এগুলোর প্রমাণ দেখা যায় শ্রী শ্রী গীতার অনেকগুলো শ্লোকে। এই শ্লোকগুলো দেখে নেওয়ার আগে একটি উদাহরণ দিয়ে বিষয়টিকে স্পষ্ট করতে চাই। ধরুন, একজন মানুষ যখন খেতে ফসল ফলান তখন তিনি কৃষক। তিনি যখন তার কৃষিপণ্য নিজেই বাজারে বিক্রি করেন তখন তিনি দোকানি। বিক্রিত টাকা থেকে তিনি যখন কিছু ক্রয় করেন তখন তিনি ক্রেতা। তিনি যখন পায়ে হেঁটে বাড়ি ফিরছেন তখন তিনি পথিক। তিনি যখন বাড়ি ফিরলেন তখন তিনি গৃহস্বামী। এখানে এতগুলো পদবি দ্বারা একজন মানুষকে নির্দেশ করা হয়েছে। এই পদবি বা নামগুলো নির্ধারিত হয় তার কর্ম বা পোশাকের উপর ভিত্তি করে। ঠিক একই রকমভাবে পরম ব্রহ্ম বা নিরাকার ঈশ্বর আমাদের সৃষ্টি করেন, পালন করেন, আবার প্রয়োজনে সংহারও করে থাকেন। যেমন আমাদের পিতামাতা যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের লালন পালন করেছেন, আবার সংহারও করেছেন, আবার তিনি আমাদের ভালোবাসেছেন। অর্থাৎ যখন পালন করেন তখন তাকে বলি আমরা বিষ্ণু, আবার যখন তিনি সংহার করেন তখন তাকে বলি আমরা শিব। একজন মানুষকে যেমন তার কর্ম বা পরিস্থিতি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়, ঈশ্বরের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই। অর্থাৎ আমরা এখান থেকে এটা বুঝতে পারি যে ঈশ্বর এক ও অভিন্ন।
গীতার দশম অধ্যায়ে 6 নম্বর শ্লোকে বলা হচ্ছে, সপ্ত মহর্ষি, তাদের পূর্বজাত সনকাদি, চার কুমার ও চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে আমা হতে জন্মগ্রহণ করেছে এবং এই জগতের স্থাবর জঙ্গমাদি সমস্ত প্রজা তারাই সৃষ্টি করেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে ব্রহ্মার মন থেকে উৎপন্নের মনুকে বলা হয়, কিন্তু এখানে শ্রীকৃষ্ণ বললেন চতুর্দশ মনু তার মন থেকেই উৎপন্ন, তার মানে ব্রহ্মাই শ্রীকৃষ্ণ। আবার গীতার একাদশ অধ্যায়ে 15 নম্বর শ্লোকে ভগবান বললেন অর্জুনকে বিশ্বরূপ দেখাতে গিয়ে শ্রীকৃষ্ণ তার দেহ কমলাসনে স্থিত ব্রহ্মাকে ধারণ করেছিলেন। আবার দশম অধ্যায়ের 23 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রুদ্রদের মধ্যে আমি শিব। অর্থাৎ শ্রীকৃষ্ণই যে শিব, এখানে তা প্রমাণিত। আবার গীতার 13 নম্বর অধ্যায়ের 17 নম্বর শ্লোকে বলা হয়েছে, পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্তরূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। যদিও তিনি সর্বভূতের পালক তথা বিষ্ণু, তবু তাকে সংহারকর্তা তথা শিব ও সৃষ্টিকর্তা তথা ব্রহ্মা বলে জানবে। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণই যে ব্রহ্ম, এ কথা বলা হয়েছে গীতার 14 নম্বর অধ্যায়ের 27 নম্বর শ্লোকে। ভগবান বললেন, আমি নির্বিশেষ ব্রহ্মার প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয় অমৃতের, শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমিই আশ্রয়। এছাড়াও গীতার দশম অধ্যায়ের 31 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি রাম। অন্যদিকে গীতার 10 নম্বর অধ্যায়ে 24 নম্বর শ্লোকে তিনি বলেছেন, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক। বন্ধুরা, তবে এই বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হল গীতার নবম অধ্যায়ের 23 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত বা শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বর, ভগবান ও দেবতাদের বিষয়ে আপনাদের মনে আর কোনো সংশয় রইল না।
আশা করি আজকের এই ভিডিওর বিষয়বস্তু আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি এবং আপনারা আজকের ভিডিও দেখে আশা করি আপনারা সমৃদ্ধ হয়েছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ, জয় পরম ব্রহ্মা। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।